হ্যালো অল ফ্রেন্ডস, ভাবলাম আজকে তোমাদের আমার সারাদিনের কিছু কাজকর্ম অন্তত শেয়ার করি। দেখো, বাজার থেকে তাজা ফল কিনে নিয়ে এসেছি। সবজি, মাছ, ডিমের থেকে ফল কিন্তু আমাদের শরীরে বেশি ভিটামিন প্রদান করে, এটা সবাই জানে অবশ্য, তাও আমি বলছি। আঙুর, পেয়ারা, কমলা, বেদানা আর কালো আঙুর, এগুলো ভীষণ পছন্দের ফল। তারপর চিলি চিকেন বসিয়ে দিয়েছিলাম। এই দেখো, চিলি চিকেনটা হয়েই এসেছে। এবার নামিয়ে খাওয়া দাওয়া শুরু হবে সকালে। কেমন লাগছে চিলি চিকেনটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফের আমি এই ভিডিওটা দিয়ে তো আর তোমাদের শেয়ার করতে পারবো না যে খাবারটা কীরকম হয়েছে, টেস্ট করে বলো। তাই বলছি রং চং দেখে বলবে একটু কমেন্ট করে কেমন হয়েছে। মাখা মাখা করলাম জল ছাড়া, তারপরেই মাছের ঝোল বসিয়ে দিয়েছিলাম। এদিকে এদিকে মাছের ঝোল তৈরি, একটি ভাতে হবে। শীতকালে ধনেপাতা, টমেটো আর কাতলা মাছ দিয়ে আলু দিয়ে প্লেন ঝোল। যেহেতু একটা মর্নিংয়ে ভালো চিকেনের পদ করেছি, তাই জন্য মাছের ঝোলটা করলাম, এটা ভাতের সাথে খাওয়া হবে। কেমন হয়েছে আমার মাছের ঝোলটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে এই মাছের ঝোলের রেসিপিটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করে নেবো, অবশ্যই জানাবে। ধনেপাতা টমেটোর মাছের ঝোল দেখতে যা সুন্দর লাগে সেটা বলার বাইরে, খেতে যাই হোক আমার দেখতেই ভীষণ ভালো লাগে। তারপরে রাতের জন্য দেখো হালকা চিলি চিকেনটা একটু রসালো করে রেখে দিচ্ছি। কেন বলো তো, রাত্রিবেলাতে চিলি চিকেনটা বসে যাবে, সেই জন্য আবার চিলি চিকেনে ফিরে এলাম। একটু জল দিয়ে গ্রেভিটা পাতলা করে নিলাম। সকালে শুকনোটা খাবো আর রাতে এটা তুলে রাখা হবে, রাতে রুটির সাথে আবার এই চিলি চিকেনটা আজকে চলবে। আজকে মাছ আর মাংস দিয়েই সারাটা দিন আমার শেষ হবে। তবে আর একটা জিনিস আছে কি জানো তো, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আর একটু চিংড়ি মাছ ভাপা করছি, ওটা ভাত দিয়ে গরম ভাতে দারুণ লাগে, সেই জন্য আমি একটু চিংড়ি মাছ বসিয়ে নেবো, সেটা ভাতের সাথেই বসিয়ে নেবো। আর চিংড়ি মাছ দিয়ে ওই ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই সমস্ত সবজিগুলো দেখো কড়াই সেই ভেজে নিয়েছিলাম আগে থেকে। এই ভাজা সবজিগুলো নিতে হয়, কারণ চিলি চিকেনে সব সবজি সেদ্ধ হয় না খুব ভালো করে, তাই জন্য আমি ভালো করে আগে সবজিগুলো ভেজে নিয়েছিলাম এইভাবে। তারপর চিলি চিকেনের এই যে চিলি চিকেনগুলো ভেজে নিয়ে তারপর পত্তা বানিয়েছি, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কারণ কি বলবে তোমরা, প্রথম থেকে ভিডিওটা দিলে না, তাই ভিডিও লাস্টে এসে তোমাদের সাথে কি করেছিলাম চিলি চিকেনটা করার আগে সেটা শেয়ার করে নিলাম। দেখো তেলের মধ্যে চিকেনগুলো কিন্তু ভালো ফ্রাই হচ্ছে। কি চলো এবার আমার মুখটা দর্শন করিয়ে দিই তোমাদের সাথে। এই দেখো আমি ভাত রান্না করছি, ভাত হয়েই এসেছে, সঙ্গে চিংড়ি, দেখেছো?
চিংড়িগুলো ভাপা বসিয়ে দিয়েছি, ওটা ভাতের সাথেই চিংড়িগুলো হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। আর একটু আলুর দম করে রাখবো রাত, মানে কালকের জন্য, কালকে বাড়িতে থাকবো না, কালকের জন্য একটু আলুর দম বানিয়ে রাখবো। আলুর দম বানিয়ে রাখবো, তার সাথে দুটো চিকেন দিয়ে রাখলাম। কেন বলো তো, মানে চিকেন কষাই ধরো, আলুর দম আর চিকেন কষাটা কালকের, এই চিকেন কষাটা তুলে রাখবো। কিছু আলুর দমের আলু সরিয়ে রেখেছি, আগে চিকেন কষাটা বসিয়ে নিলাম। আর আলু তো একই হয় আলুর দমের আর চিকেনের, এটা কালকের চিকেন কষা হবে, মানে দুপুরের ভাতে। আজ সকালে খেলাম, কাল দুপুরের ভাতে এই চিকেন কষাটা খাওয়া হবে, ওই জন্য রেডি করে নিলাম চিকেনগুলো। অল্প কটা চিকেন, মানে 2 পিস করে দিয়েছি, আমরা তিনজন লোক, তাই 2 পিস করে চিকেন এদিকে হচ্ছে। আর তারপরে আমার ভাত হয়ে গেছে। দেখো ভাতটা দেখেছো, ভাতটা কি সুন্দর হয়ে এসছে। আর এই ভাতের চালটা আমি দেবভূমি খাই, তাই তোমরা বলেছিলে একবার কমেন্ট করে কি চাল খাও, তাই আজকে শেয়ার করে দিলাম দেবভূমি চালের বস্তা, ঠিক আছে? এটা আমি বস্তা নিয়ে আসি, আমার থেকে ওই 85 টাকা করে নেয় কিলো। আর এই যে চিকেনটা কালকের করে রাখছি, দেখালামই আগে। চিকেনটার মধ্যে আমি সামান্য একটু সবজি দিয়ে রাখলাম, চিকেনের সবজি। এটা হচ্ছে কালকের, অল্প চিকেন তো তাই জন্য একটু সবজি দিলাম। এটা কিন্তু চিলি চিকেন না, চিকেনের মধ্যেই সবজিটা দিলাম, বুঝেছো, যাতে খাওয়া যায় ভাতের সাথে। পরিমাণটা অনেক হবে, যেহেতু 6 পিস চিকেন, অনেকটা চিলি চিকেনের মতো দেখতে লাগবে, কিন্তু চিলি চিকেন না, এটা চিকেন কষার মধ্যে সবজি দিয়েছি, বুঝলে। আর গরম গরম রুটি, রুটিটা কেমন হয়েছে বলো? এই রুটি দিয়ে সমস্ত কিছু চিকেনের পদগুলো খাওয়া হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমাদের এখানে এত কুকুর দেখেছো, আমাকে আর বাইরের আর সাউন্ড দিতে হবে না, ওদের আওয়াজেই ব্যাস আমার ভিডিও সম্পূর্ণ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম হটপটে। এ দেখো মাংসটা রেডি কালকে। Bye bye, tata.